কুরুক্ষেত্র যুদ্ধের শেষ রাত, দুর্যোধনের মৃত্যুর পর দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। তিনি প্রতিজ্ঞা করেন, পাণ্ডবদের বংশ নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমি বিশ্রাম নেব না। রাতের অন্ধকারে তিনি পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন। ঘুমন্ত অবস্থায় পাণ্ডবদের ৫ পুত্রকে হত্যা করেন। ভেবে নেন তারা পাণ্ডব। সকালে দ্রৌপদী কান্নায় ভেঙে পড়েন, তুমি আমার সন্তানদের হত্যা করেছ, যাদের আমি পাণ্ডবদের মতোই বড় করেছি। অশ্বত্থামাকে বন্দী করে আনে ভীম। সবাই চায় তাকে হত্যা করতে, কিন্তু তখন কৃষ্ণ বলেন, অশ্বত্থামা একজন ব্রাহ্মণের সন্তান, ব্রাহ্মণ হত্যা মহাপাপ, কিন্তু তার অপরাধও ক্ষমার অযোগ্য। তখন কৃষ্ণ তাকে এক ভয়ঙ্কর অভিশাপ দেন, অশ্বত্থামা, তুমি মৃত্যু কামনা করলেও মরতে পারবে না। তুমি অনন্তকাল পৃথিবীতে ঘুরে বেড়াবে, তোমার শরীরে ক্ষত থাকবে এবং মানুষ তোমাকে ভয় করবে। অশ্বত্থামা তখন মস্তক থেকে মণি, যা তাকে অমর করেছিল, ছিঁড়ে দেন ও অভিশপ্ত অবস্থায় চলে যান অন্ধকারে। কথিত আছে, আজও তিনি জীবিত, পাহাড়, গুহা ও শ্মশানে ঘুরে বেড়ান। অনেক সাধক ও বনবাসীরা নাকি অশ্বত্থামা নামের এক অদ্ভুত আকারের মানুষকে দেখেছেন, যার কপালে পুরনো ক্ষতচিহ্ন আছে।